প্রিয় দর্শক, এবার আসুন এই গাছের যে ফলগুলো আমরা পাই সেই ফলগুলো মূলত খেতে কেমন বা এটার স্বাদটা কেমন হয়। প্রিয় দর্শক, এই সবেদাগুলো অন্যান্য সবেদা থেকে ভিন্ন, কেননা আমাদের দেশীয় সবেদাগুলো সাধারণত গোল হয়, কিন্তু এই সবেদার বিশেষত্ব হচ্ছে এই সবেদাগুলো পটলের মতো একটু লম্বা হয়। দ্বিতীয়ত, এটা খাওয়ার জন্য আমাদের দেশি সবেদাগুলো যেরকম পাকলে যেমন এটা রসালো এবং নরম হয়ে যায়, আমাদের এই থাই সবেদা সেরকম নরম বা রসালো হবে না, এটা একটু খাজা টাইপের। যারা খাজা কাঁঠাল খেয়েছেন তারা অনেকেই বুঝতে পারছেন যে এটা একটু খাজা টাইপের হবে, মানে অত্যাধিক রস থাকবে না, এমনকি এটা গলেও যাবে না, এটা একটু শক্ত টাইপের থাকবে এবং এটা আপনি চিবিয়ে খেতে পারবেন। এইরকম খুবই সুস্বাদু এবং অন্যান্য সবেদার তুলনায় অনেক বেশি মিষ্টি। যারা অধিক রসালো জিনিসটা পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট। তো প্রিয় দর্শক, এই হচ্ছে এই থাই সবেদার বিশেষত্ব। যারা এই ধরনের থাই সবেদা সহ দেশি বিদেশি সকল ধরনের গাছ আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Vaibon নার্সারিতে এই ভিডিওটা নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, আজকে আর ভিডিওটি বড় না করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।